ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক হলো। আপনি জানেন যে এর আগেও যখন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন বললেন, সেখানেও বিএনপি কে মিটিং এ ডাকলেন, বিএনপি কে অভ্যর্থনা জানালেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার পদত্যাগ দাবি করেছিল বিএনপি। এবং গতকালকে দেখলাম একই ঘটনা, লন্ডন তারেক রহমান যখন ডরচেস্টার হোটেলে এলেন তখন খলিলুর রহমানকে পাঠানো তাকে রিসিভ করার জন্য, যে খলিলুর রহমানের পদত্যাগ চায় বিএনপি। তো সব মিলিয়ে নির্বাচন বিএনপি চার ডিসেম্বরে, ওনার ডক্টর ইউনূস বলল দেখি আমি এই যদি আমি সবকিছু ফুলফিল করতে পারি তাহলে আমি ফেব্রুয়ারির শেষের দিকে করলেও করতে পারি। এটা শর্ত দিয়েছে যদি সংস্কারগুলো সম্পন্ন হয় বা সবকিছু হয়। আপনার আপনার কি মনে হয় যে আসলে কি এখানে আসলে বোকাটা বললো কে, ডক্টর ইউনূস নাকি তারেক?
বোকাটা বললো বোকাটা বললো বিএনপি। হুম, বিএনপি কে বোঝানো হয়েছে নিশ্চয়ই কিছু, যেটা আমাদের বলা হয়নি আর কি পাবলিকলি, হুম, যে ওনার কম্পালশন কি কি হতে পারে, হুম, সেটা অবভিয়াসলি বিএনপি পাবলিকলি বলেনি। সেটাই নানান এই সংস্কার টংস্কার এসব নিয়ে বলে এটাকে একটা গোল পাকিয়ে পাকানো হয়েছে। হুম, আসল কথাটা কেউ বলেনি, হয়তো যদি আসল কথাটা আদৌ ডিসকাস হয়ে থাকে। তো এখন আমার বলার কথা হচ্ছে যে বিএনপিও কি তার মানে এই ট্র্যাপে পড়লো যে এই ফেব্রুয়ারির গল্প শুনে আমরা বুঝে আমরাও বুঝে গেলাম যে আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু ফেব্রুয়ারিতে কি আদৌ ইলেকশন হবে? যদি ইলেকশন হয় আমাদের তো দেখতে হবে যে ইলেকশন কমিশনের বৈঠক হয় কিনা। ইলেকশন কমিশনকে এখানে অনেক কিছু জিনিস কনসিডারেশনের মধ্যে নিতে হবে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিরকম আছে, পর্যাপ্ত পুলিশ ফোর্স আছে কিনা, তারপরে ভোটার যে রোলটা আছে, ইলেকটোরাল রোল, সেটা আপ টু ডেট হয়েছে কিনা।
না মানে আরে আরেকটু আরেকটু একটু বলি যে এই যে ডক্টর ইউনূস একবার বললেন এপ্রিলের প্রথমার্ধে, উনি কি মনে করে বললেন, আবার উনি চেঞ্জ করলেন, এগুলো কি এতই সহজ? এগুলো মানে চিন্তা করলাম আর চেঞ্জ করে দিলাম
হ্যাঁ, না, এটা তো মানে প্রফেসর ইউনূস এখন একটা বিদেশি টিউনে গাইছেন, উনি নিজের থেকে তো কোনো ডিসিশন নেবেন না, এটা তো পুরোপুরি নির্ভর করবে মার্কিনীদের উপরে। মার্কিনীরা যা বলে দেবে সেটাই ওনাকে করতে হবে। তো এখন সেটা যদি এপ্রিলে হতো ভালো হতো, কিন্তু এপ্রিলটা তো উনি বলে দিয়ে একটা, যেটাকে আমরা বলে না টু টেস্ট the waters, হ্যাঁ, পানি কত গভীর সেই টেস্ট করার জন্যই কিন্তু উনি এপ্রিলের গল্পটা আগে চালালেন। হুম, এর আগে চালিয়েছিলেন দু হাজার এ না এর আগে চালিয়েছিলেন জুনের
পদত্যাগের
দু হাজার ছাব্বিশের জুন আর ডিসেম্বরের মধ্যে, তারপরে উনি এলেন এপ্রিলে, এখন ভাবা হচ্ছে ফেব্রুয়ারি। আরে বিএনপি কেন ভাবছে? বিএনপি কে তো বলা উচিত আমরা যেই পজিশন নিয়েছি সেটা থেকে আমরা সরবো না, সেটা হচ্ছে ডিসেম্বরে ইলেকশন। বিএনপিও কেন এখন এখন ওই গল্পটাই করছে আর কি। আচ্ছা ঠিক আছে ফেব্রুয়ারিতে, আচ্ছা ফেব্রুয়ারিতে মেনে নিলাম, ফেব্রুয়ারিতে মোটামুটি ওই সময় বৃষ্টি টিষ্টি হয় না, ওই সময় ইলেকশন হতে পারে, খুব একটা গরমও পড়ে না আর কি। হ্যাঁ, আর কিন্তু তার আগে ডক্টর ইউনূস বা যে কেউ, তারা কি ইলেকশন কমিশনের সঙ্গে গত পাঁচ মাসে একবারও বৈঠক করেছেন? কেউ বৈঠক করে জানতে চেয়েছে যে কোন জায়গায় আছে ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন কতটা প্রিপেয়ার্ড এই নির্বাচনটা করার জন্য? আর আমাদের দেখতে হবে, খলিল সাহেব তো কাল না পরশু বললেন যে এখন ইলেকশন কমিশন ডেট জানাবে আমাদের, কিন্তু ইলেকশন কমিশনকেও তো বৈঠক করতে হবে নিজেদের মধ্যে। সেইটা যদি না হয় তাহলে কি আমরা ধরে নেবো আবার ধাপ্পাবাজি হচ্ছে?
জি, আমার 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 মনে হয় যে আসলে আমাদের দেখা উচিত যে যে কি হয়, কারণ আপনার ব্যালট পেপার আছে, ভোটার তালিকা হালনাগাদ করা আছে, সীমানা নির্ধারণ সহ অনেক নানা জটিল বিষয় আছে, প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, কত কিছু আছে। এগুলোর জন্য আসলে তারা কতটুকু প্রস্তুত। আবার ব্যালট পেপার আছে, এগুলো না করে একবার এপ্রিলে, একবার ফেব্রুয়ারিতে, একবার জুনে যেভাবে নেওয়া হচ্ছে, এটা অবশ্যই মানে আমি এটা মানে জনগণের অনেক অনেক জনগণ কিন্তু কনফিউজড। জনাব চন্দন নন্দী, আপনার কাছে আমারটা শেষ প্রশ্ন যে বিএনপির সঙ্গে আপনার সম্পর্ক কি? আপনি কি বিএনপি কে আপনি আপনি কি বিএনপির উপদেষ্টা, বা আপনি বিএনপি কে কোনো উপদেশ উপদেশ দেন বা এই ধরনের কিছু?
না, আমি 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 জানি এটা কোত্থেকে আসছে, আমি এই প্রশ্নের মধ্যে ঢুকতে চাই না। আমি একটা সাংবাদিক, আমার মনে হয় যে সাংবাদিকতার মেন ফাংশনটাই হচ্ছে প্রশ্ন করা লোক, আর যারা স্পেশালি যারা পাওয়ারে আছে তাদের। তো এখন সে যে যাই বলুক, এখন কেউ যদি খুব উলঙ্গ হয়ে কোনো দলকে সাপোর্ট করে, হম আর অন্যদের নামে কুৎসা রটায়, সেটার মধ্যে আমি ঢুকবো না। আমি এইটুকু বলবো, আমি সাংবাদিক সাংবাদিকতা করছি, বাকিরা কি করছে আমি ঠিক জানি না, বাট আমি চাই যে প্রশ্ন যেভাবে আমি গত বছর বা তার আগে দু হাজার তেইশে আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলাম, ঠিক একই জিনিস এখন করব। যদি আমরা দেখি বা বুঝতে পারি, আমরা সবাই বুঝছি যে ইউনূস সরকার ভুল দিকে যাচ্ছে বা ভুল পথে এগোচ্ছে, তাহলে আমরা সেই প্রশ্ন করব। আমরা যদি দেখি বিএনপি ভুল পথে এগোচ্ছে বা ভুল পথে যাচ্ছে, তখন আবার প্রশ্ন করব। বিএনপি তো এখনো পাওয়ারে আসেনি, বিএনপি হয়তো ভাবছে তারা পাওয়ারে আসবে, আমরা এটাও প্রশ্ন করছি যে কালকে যে মিটিং, গত কালকে যে মিটিংটা হয়েছে ডরচেস্টার হোটেলে, সেটা নিয়েও আমরা প্রশ্ন করছি। তার মানে কি আমরা এখন অন্য কিছু হয়ে গেলাম? তো বিএনপির বিরুদ্ধেও আমরা প্রশ্ন করব যখন আমরা দেখব যে বিএনপি লাইনচ্যুত হয়েছে বা ভুল কাজ করছে বা ভুল।
এবং সাংবাদিকের কাজে কিন্তু ক্ষমতা ক্ষমতাকে প্রশ্ন করা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আর সেটা আমরা এখন কেন করতে যাব? আমরা দেখব যে বিএনপি যদি পাওয়ারে আসে, যদি, তখন একই প্রক্রিয়া চলবে আমাদের তরফ থেকে। আমরা প্রশ্ন করব, আমরা তুলে ধরবো নানান জিনিস, যেখানে যেখানে বিএনপি ভুল করছে বা ভুল দিকে যাচ্ছে তখন আমরা সেটা করব। তো সেই সময়টা এখনো আসেনি।
দাদা, এটা এটা শেষ প্রশ্ন আপনাকে বলতে চাই যে মানে বাংলাদেশের ভিতর একটা রিউমার আছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ওই বাংলাদেশ মানে বাংলা বাংলাদেশ আবার ওই ভারতের একটা তাবেদারি রাষ্ট্রে পরিণত হবে, মানে ভারতের অঙ্গরাজ্যের মতো হয়ে যাবে, এরকম বিএনপির বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন চলতেছে। তো এ ব্যাপারে আপনি কি মনে করেন? ছোট করে যদি একটু দেন, তারপর আমরা শেষ করব।
এটা তো উত্তর দিয়ে দিলেন তারেক রহমান সাহেব কালকেই।
জি।
ভারত তো বলেছিল ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, হওয়া উচিত। যদি ভারত, যদি বিএনপি ভারতের লাইন ফলো করতো তাহলে বিএনপি কালকে তারেক রহমান সাহেব বলতে পারতেন যে ডিসেম্বরেই হবে। উনি তো ফেব্রুয়ারির জন্য এগ্রি করছেন মোটামুটি। তাহলে কি এখন আমরা কি বলবো তাহলে এটাকে, যে উনি কি ভারতের লাইন ফলো করছেন না ভারতের লাইন ফলো করছেন না? তো এটা তো একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। আমার মনে হয় যে এটা বলা ঠিক না যে বিএনপি ভারতের লাইন ফলো করছে। আমার মনে হচ্ছে বিএনপির মধ্যে অনেক ম্যাচিওর নেতারা আছেন, তারা নিশ্চয়ই এই জিনিসগুলো মাথায় রেখে এগোবেন। আর উনি ওনারা নিশ্চয়ই চাইবেন না যে একটা নির্বাচন হওয়ার আগেই যদি একটা থাপ্পা লেগে যায় তাহলে তাহলে কি সেটা ঠিক হবে? অনেক দল আছে বাংলাদেশে, অনেক ইন্টারেস্টেড ভেস্টেড ইন্টারেস্ট আছে বাংলাদেশে যারা এই প্রজেকশনটা করতে চায়। কেন কিনা তারা ভাবে যে এই মুহূর্তে যদি কাউকে অ্যান্টি ইন্ডিয়ান বলা হয় তাহলে তাদের বাজার দর বাড়বে আর কি। আর যদি বলা হয় যে না তুমি হলো তুমি হলো ভারতের লোক, তুমি হলো ভারতের দালাল, হ্যাঁ দালাল, তাহলে তোমার বাজার দর পড়ে যাবে।
হুম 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 ভারতের দালাল।
এটা ভাবছে কিছু কিছু লোকজন আর কি। তো এগুলো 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 হচ্ছে এক্সাম্পলস অফ ইম্যাচিওরিটি। তাদের কোনো রিয়ালিটির সঙ্গে কোনো হয়তো খুব টাচে নাই আর কি, বা সঠিক তথ্য নাই তাদের কাছে। Thank you.
অনেক অনেক ধন্যবাদ নর্থ ইস্ট নিউজের সাংবাদিক জনাব চন্দন নন্দী এবং at the end of the